আমি দুই হাজার চব্বিশের সিআরভি চালাই, আমাকে একটা ইন্স্যুরেন্স কোটেশন দেন। আচ্ছা ঠিক আছে, আমি আমার ড্রাইভিং লাইসেন্সের কপিটা আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি। দর্শক, অনেকেই ঠিক এইটুকু তথ্য পাঠিয়ে দিয়ে তার গাড়ির ইন্স্যুরেন্সের কোটেশন চান। আচ্ছা, কেবলমাত্র এই যে দুই হাজার বাইশ বা দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশের সিআরভি এবং আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বার, এইটুকু তথ্যের ভিত্তিতে কি গাড়ির ইন্স্যুরেন্সের কোটেশন করা যায়, নাকি আরও বেশি কিছু তথ্য লাগে? আমি একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার হিসাবে আমার ক্লায়েন্টদের কাছে তার চাইতেও বেশি কিছু ইনফরমেশান চাই। আমার ধারণা most of the brokers, most of the agent তারাও তার চাইতে বেশি কিছু ইনফরমেশন চান, কিংবা একটি গাড়ির কোটেশন করার জন্য এর চাইতেও বাড়তি কিছু ইনফরমেশনের প্রয়োজন হয়। এবং ইন্স্যুরেন্স আইন অনুসারে আপনি যিনি ইন্স্যুরেন্সটি নেবেন, যিনি ইন্স্যুরেন্সটি ব্যবহার করবেন, আপনার উপর দায়িত্ব হচ্ছে ট্রুলি ফেয়ারলি একটা ইন্স্যুরেন্স করার জন্য যেসব তথ্যগুলো দরকার সেই সব তথ্যগুলো আপনি যতটুকু জানেন, সজ্ঞানে সঠিকভাবে জানেন, সেগুলো প্রোভাইড করা। আজকের এই ভিডিওতে আমি গাড়ির ইন্স্যুরেন্সের কোটেশন করার জন্য যেই সব ইনফরমেশনগুলোর প্রয়োজন হয় বা যেই যেই ইনফরমেশনের উপর ভিত্তি করে একজন এজেন্ট কিংবা ব্রোকার গাড়ির ইন্স্যুরেন্সের কোটেশন করে থাকে সেই বিষয়গুলো আলোচনা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকে। সঙ্গে আছি আমি শওকত আলী সাগর। শুরুতে বলে রাখি দর্শক, এই চ্যানেলে আমি সাধারণত কানাডার অর্থনৈতিক তথ্য উপাত্ত তুলে ধরি এবং একই সঙ্গে কানাডার বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স নিয়ে ইনফরমেশান আপনাদের সামনে উপস্থাপন করি এবং এইসব ইনফরমেশান আমি উপস্থাপন করি নিতান্তই আপনাদেরকে জানানোর জন্যে, as part of information. Insurance কেনা কিংবা ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকার কিংবা এজেন্টের সঙ্গে কথা বলে নেবেন। যে কথা বলছিলাম, এটা অটো ইন্স্যুরেন্সের কোটেশন করার জন্য আমরা কতগুলো বেসিক ইনফরমেশান আপনার কাছে চাই বা যে কোনো ক্লায়েন্টের কাছে চাই। প্রথমত আমরা চাই আপনার নাম, ডেট অফ বার্থ, ঠিকানা। এখন আমরা যখন আপনার নাম বলি, আপনার নাম বলতে হচ্ছে যে গাড়িটির যিনি ওনার বা গাড়ির ওনারশিপে যার নাম আছে তার নাম। সো প্রথম আপনাকে প্রোভাইড করতে হবে আপনার নাম, মানে যার নামে পলিসিটি হবে বা গাড়িটি যার নাম যা আছে তার নাম, তার ডেট অফ বার্থ, তিনি ম্যারিড অথবা আনম্যারিড অথবা সিঙ্গেল অথবা তার ম্যারিটাল স্ট্যাটাস যেটি আছে সেটি। আমরা চাইব ঠিকানা।
এবং এই ঠিকানার ক্ষেত্রে একটি কথা আছে, ঠিকানা আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার ঠিকানা থাকবে যে আপনি কোথায় বসবাস করেন, গাড়ির ওনারশিপে আপনার ঠিকানাটি থাকবে। দুটি ঠিকানা অবশ্যই এক হতে হবে। আজকাল ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ঠিকানা কনফার্মেশনের জন্য, ভেরিফিকেশনের জন্য বাড়তি আরও একটু ইনফরমেশন চাইতে শুরু করেছে। সেটি হচ্ছে যে আপনি যে সত্যি সত্যি এই ঠিকানায় থাকেন সেটি তারা নিশ্চিত হতে চায়, এবং তার কারণে যদি ভাড়া থাকেন তাহলে লিজ এগ্রিমেন্ট অথবা কোনো ইউটিলিটি বিলের কপি, সেটি হতে পারে প্রপার্টি ট্যাক্স, হতে পারে কোনো টেলিফোন বিল, ইন্টারনেট বিল, এর যে কোনো একটি কিছু হতে পারে। সো প্রত্যেকটি কোম্পানিরই নিজস্ব একটা লিস্ট আছে, যে লিস্ট অনুসারে তারা একটা ডকুমেন্ট চাইবে আপনার কাছে টু কনফার্ম যে আপনার অ্যাড্রেসটা যেটি দিয়েছেন এই অ্যাড্রেসে আপনি থাকেন। কারণ ইন্স্যুরেন্স কোম্পানি গাড়িটি ওভারনাইট কোন ঠিকানায় কোথায় থাকবে সেই অ্যাড্রেসটি নিশ্চিত হতে চায়, কারণ আপনারা জানেন যে পোস্টাল কোডের উপর গাড়ির প্রিমিয়ামের হেরফের হয়, ফলে এই বিষয়টি আপনাকে প্রোভাইড করতে হবে। সো প্রথমত অবশ্যই আপনি আপনার মানে ইনফরমেশন দিবেন, এবং যদি আপনি ড্রাইভার হন সেক্ষেত্রে আপনার আরও কিছু ইনফরমেশন লাগবে। আর আপনি যদি ড্রাইভার হন না হন কিংবা আপনার এই হাউস হোল্ডে আর কতজন লাইসেন্সড ড্রাইভার আছে তাদের ইনফরমেশনও আপনাকে দিতে হবে। ইন্স্যুরেন্সের নিয়ম অনুসারে বাড়িতে যদি কোনো লাইসেন্স ড্রাইভার থাকে তাকে অবশ্যই ইন্স্যুরেন্সে অ্যাড করতে হবে, অথবা তাকে এক্সক্লুড করে দিতে হবে, যে একটি ফর্মে সাইন করে দিবেন আপনি এবং তিনি, যে আপনারা যে তিনি এই গাড়িটি টাচ করবেন না। সো প্রথম গেল যে ড্রাইভার ইনফরমেশন অথবা গাড়ির যিনি মালিক তার ইনফরমেশন। তার ইনফরমেশনের ক্ষেত্রে আরও কিছু লাগবে, আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি অবশ্যই লাগবে, তার সঙ্গে লাগবে যে আপনার লাইসেন্স হিস্ট্রি, আপনি জি ওয়ান কবে পেয়েছেন, জি টু কবে পেয়েছেন, জি লাইসেন্স কবে পেয়েছেন, আপনি কি সরাসরি অন্টারিওতে মানে কানাডা থেকে আপনি লাইসেন্স পেয়েছেন নাকি অন্য কোনো জায়গায় আপনার লাইসেন্স ছিল তারপর এখানে এসে কনভার্ট করেছেন। অন্য কোনো জায়গার সব জায়গার যেমন লাইসেন্স হিস্ট্রি সব ইন্স্যুরেন্স কোম্পানি অ্যাকসেপ্ট করে না, অনেকগুলো দেশের সঙ্গে কানাডার বা অন্টারিওর প্রভিন্স হিসাবে তাদের একটা রেসিপ্রোকাল একটা এগ্রিমেন্ট আছে, যেসব দেশের সঙ্গে এগ্রিমেন্ট আছে কেবল সেই সব দেশের ড্রাইভিং হিস্ট্রিটাই বা এক্সপিরিয়েন্সটাই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো অ্যাকসেপ্ট করে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই সেখানকার আপনার একটা প্রুফ দিতে হবে যে সেখানে আপনি গাড়ি চালিয়েছেন, আপনার কোনো সেখানে কোনো কনভিকশন নাই, আপনার কোনো ইন্স্যুরেন্স ছিল, এক্সপিরিয়েন্স ছিল, ইন্স্যুরেন্সের কোনো ক্লেম ছিল না, এইসব বিষয়গুলো আপনাকে দিতে হবে। আমি নিজে মোস্টলি আমেরিকান যেই রেকর্ড আছে বা আদার প্রভিন্সেসের রেকর্ডগুলো আছে সেগুলোকে আমি গুরুত্ব দেই, কারণ অন্য জায়গার কোনো কাগজপত্র আসলে সেই অর্থে পাওয়া যায় না। এখন তাহলে আপনার লাইসেন্সের ক্ষেত্রে হচ্ছে যে আপনি কখন লাইসেন্স পেলেন, G one, G two, G. Last three ইয়ার্সে আপনার কোনো টিকিট আছে কিনা। টিকিট হচ্ছে পুলিশের দেওয়া টিকিট, রেড লাইট বা ক্যামেরার টিকিট না, পুলিশ থামিয়ে আপনাকে টিকিট দিয়েছে এমন কোনো টিকিট আপনার আছে কিনা, সেটি কনভিকশন হিসাবে বিবেচিত হয়। সো সেটি আপনার সেই কি কী কারণে আপনি টিকিট পেয়েছেন, কত তারিখে টিকিট পেয়েছেন, যতদূর সম্ভব আপনাকে বলতে হবে। লাস্ট থ্রি ইয়ার্সে আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড হয়েছিল কিনা, কী কারণে সাসপেন্ড হয়েছিল সে কারণটাও আপনাকে বলতে হবে। ড্রাইভার হিসাবে আপনার ইন্স্যুরেন্স হিস্ট্রি, আপনার প্রিভিয়াস কোনো ইন্স্যুরেন্স আছে কিনা, কবে থেকে কন্টিনিউয়াস ইন্স্যুরেন্স আছে, খেয়াল করবেন যে কন্টিনিউয়াস ইন্স্যুরেন্স আপনার কত সাল থেকে আছে, বর্তমানে কোন কোম্পানির সঙ্গে আপনার ইন্স্যুরেন্স আছে, whether you have insurance now or not, যদি থাকে তাহলে কোন কোম্পানির সাথে, কারেন্ট ইন্স্যুরেন্স প্রোভাইডার, এবং কারেন্ট ইন্স্যুরেন্স প্রোভাইডারের সঙ্গে আপনি কত বছর ধরে আছেন, সেই কোম্পানির নাম কি, এই ইনফরমেশনগুলো আমরা জানতে চাইব। ইন্স্যুরেন্সের সঙ্গে আমরা জানতে চাইব যে আপনার লাস্ট সিক্স ইয়ার্সে কোনো ক্লেম আছে কিনা, সেই ক্লেমটি কি আপনার ফল্ট ছিল নাকি অন্য কারো ফল্ট ছিল, কী পরিমাণ পে আউট করেছে ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে, কিংবা পে আউট যদি না করে থাকে তাহলে সেটিও আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে। আমরা জানতে চাইবো যে লাস্ট থ্রি ইয়ার্সে আপনার কোনো ইন্স্যুরেন্স ক্যান্সেলেশন আছে কিনা, কী কারণে ক্যান্সেলেশন, সেটি কোনো নন পেমেন্ট ক্যান্সেলেশন আছে, অন্য কোনো কারণে ইন্স্যুরেন্স কোম্পানি ক্যান্সেল করে দিয়েছে। আপনি যদি ক্যান্সেল করে দিয়ে থাকেন that's okay, সেটি নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি যদি আপনাকে ক্যান্সেল করে দিয়ে থাকে আপনার পলিসি, সেই ক্ষেত্রে সেটা একটা সেটা ম্যাটার করবে আপনার পলিসি প্রিমিয়ামে ক্যালকুলেশনে। সো আমরা সেই বিষয়গুলো জানতে চাইবো, ইন্স্যুরেন্স কোম্পানি সেই বিষয়গুলো জানতে চাইবে। সো এই গেল আপনার ড্রাইভার হিসাবে বা গাড়ির মালিক হিসাবে বা পলিসি হোল্ডার হিসাবে আপনার যেসব ইনফরমেশন আমরা জানতে চাইব। এবার আমরা জানতে চাইব ভেহিক্যাল ইনফরমেশন। এই যে আপনি শুরুতে বলে দিলেন যে আমি তো twenty twenty two, twenty twenty four C R V চালাই, শুধু এটুকু ইনফরমেশনে হবে না। আমরা জানতে চাইবো যে গাড়িটির মেক, মডেল, ইয়ার ডিটেলস আমরা জানতে চাইবো, এবং সেই ক্ষেত্রে গাড়ির ভিন নাম্বারটি হচ্ছে জরুরি। পলিসি করার জন্য গাড়ির ভিন নাম্বারটি লাগবে। আবার একই ভিন নাম্বারে হয়তো দেখা যায় যে নানা রকম মডেল শো করে, সো কোন মডেলটি স্পেসিফিক্যালি সেটি আমরা জানতে চাইব। সো আপনার ভিন নাম্বারটি প্রোভাইড করতে হবে। গাড়িটি আপনি কবে কিনেছেন, আপনি কি ব্র্যান্ড নিউ কিনেছেন নাকি ইউজড কার কিনেছেন, এটি কি লিজ গাড়ি নাকি ফাইন্যান্স গাড়ি নাকি ফুল পেইড গাড়ি, আমরা এই ইনফরমেশনগুলো জানতে চাইবো আপনার কাছ থেকে। এবং গাড়িটি কবে কিনেছেন সেই বিষয়টি তো আমরা জানতে চাইবো অবশ্যই।
গাড়িটি যদি আপনার নামে হয় তাহলে একরকম ব্যাপার, গাড়িটি যদি কোম্পানির নামে হয় তাহলে সেটা আবার আরেক রকম ব্যাপার। অনেকে জাস্ট ট্যাক্স পারপাসে কোম্পানির নামে গাড়িটি গাড়ি কিনে থাকেন, বা গাড়ি হাজব্যান্ড ওয়াইফ দুজনের নামে কিনা। হ্যাঁ, সো আমরা শুরুতে ধরে নিলাম যে মোস্ট অফ the cases গাড়িটি একজনের নামে কেনা হয়, সো সেটা আমরা গাড়ির ওনারশিপের কপিও আমরা চাবো। তারপর আমরা জানতে চাইব যে গাড়িটি আসলে কি কাজে ব্যবহৃত হবে, ইউজেস। আপনি কি গাড়িটি নিয়ে রেগুলার কাজে যাবেন? কাজে গেলে ওয়ান ওয়ে কত দূরে যান আপনি কাজে? আর যদি আপনি রেগুলার কাজে না নেন তাহলে আপনি কাজে কিভাবে যান সেটি আমরা প্রশ্ন করব। ইয়ারলি কত কিলোমিটার গাড়িটি আপনি চালাবেন সেটি আমরা জানতে চাইব। আমরা জানতে চাইব গাড়িটি ওভারনাইট কোথায় পার্কিং হবে। আবার এই গাড়িটিতে উইন্টারে মানে শীত উইন্টার সিজনে উইন্টার টায়ার থাকবে কিনা। একটা সময় ছিল তখন কেবলমাত্র উইন্টার টায়ার আছে বললেই চলতো, এখন আর শুধু মুখে বললে চলে না। এখন তারা আইদার ছবি চায় অথবা উইন্টার টায়ার লাগানোর রিসিপ্ট চায়, কোনো না কোনোভাবে একটা প্রুফ চায়। আবার একটা সময় উইন্টার টায়ারের যে ডিসকাউন্টটা ছিল সেই ডিসকাউন্টটা এখন অনেকটা কমে এসেছে। অ্যাগেইন উইন্টার টায়ার যদি থাকে তার প্রুফ দিতে হবে। সো বেসিক্যালি এই হচ্ছে মোটামুটি বিষয়। ও গাড়ির ইউজেসের ক্ষেত্রে আপনি আমরা তো জানতে চাইবো যে গাড়িটাকে কাজে নেবেন অথবা আপনি কাজে নেবেন না, জাস্ট প্লেজার ইউজ করবেন। কিন্তু আপনি কোনো কমার্শিয়াল ইউজ করবেন কিনা, বিজনেস ইউজ করবেন কিনা, আপনি উবার চালাবেন কিনা, উবার it's করবেন কিনা। Not all the companies যে উবার it's accept করে, আবার সব কোম্পানি উবারও অ্যাকসেপ্ট করে না। সো আপনি যদি উবার চালান কিংবা উবার it's করেন সেটি আপনাকে ডিক্লেয়ার করতে হবে। আপনি যদি অন্য কোনো pizza delivery, most of the private insurance company তারা পিজা ডেলিভারিটা একদমই অ্যাকসেপ্ট করে না, সেক্ষেত্রে আপনাকে কমার্শিয়াল পলিসির দিকে যেতে হবে। সো আপনার ইউজেসটা কী হবে সেটিও আপনাকে জানাতে হবে। সো মোরলেস মানে মোটা দাগে একটি গাড়ির ইন্স্যুরেন্সের কোটেশন করার জন্য এই ইনফরমেশনগুলো আমাদের প্রয়োজন হয়। আমি যদি জাস্ট র্যাপ আপ করি, প্রথমত আমাদের লাগবে যে মানে পলিসি হোল্ডার কিংবা ড্রাইভার কিংবা গাড়ির যিনি মালিক ওন করেন তার ডিটেলস, পার্সোনাল ডিটেলস আমাদের লাগবে, গাড়িটির ডিটেলস আমাদের লাগবে, আপনার হিস্ট্রি, ইন্স্যুরেন্স এবং ড্রাইভিং হিস্ট্রির ইনফরমেশান আমাদের লাগবে, গাড়িটি আপনি কি কাজে ব্যবহার করবেন সেটি আমাদের লাগবে, গাড়িটি নতুন কিনেছেন না পুরান কিনেছেন সেই ইনফরমেশানও আমাদের লাগবে। সো এই সব কিছু ইনফরমেশান মিলিয়েই আমরা একটা গাড়ির কোটেশন করে থাকি। এবং গাড়ির কোটেশনটা করার পর আমরা ফার্স্ট আসলে বেসড অন your information গাড়ির কোটেশনটা করি, এবং তারপরে আমরা মানে যখন মোরা মোরলেস আপনি প্রিমিয়ামে অ্যাগ্রি করেন যে ইয়েস এই প্রিমিয়ামটা মোরলেস আমার কাছে মনে হচ্ছে গ্রহণযোগ্য and I can go for that, then আমরা যে কোম্পানিতে আপনাকে প্রোভাইড করব থ্রু that company আমরা আপনার রেকর্ড, আপনার এমভিআর মানে টিকিট আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন আছে কিনা, আপনার ইন্স্যুরেন্স রেকর্ড, ইন্স্যুরেন্স হিস্ট্রি, আপনার কী ছিল ইন্স্যুরেন্সে, সেই সব ডকুমেন্টগুলো আমরা সংগ্রহ করি। সো হ্যাঁ, অনেকে হয়তো রাইট ওয়েতেই আপনার ইন্স্যুরেন্স ডকুমেন্টটি আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে রেকর্ডটা বের করে আপনাকে কোটেশন করে, but most of the brokers, most of the company তারা ফার্স্ট আপনার কাছ থেকে ইনফরমেশন চাইবে and then based on your information তারা একটা কোম্পানি সিলেক্ট করে একটা প্রিলিমিনারি কোটেশন করে দেন যখন ফাইনাল করবে তখন তারা আপনার বাকি রেকর্ড চেক করার দিকে যাবে। সো দর্শক, এই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম যে আপনারা যারা গাড়ি চালান, যারা ইন্স্যুরেন্স রিনিউয়ালের সময় কোটেশনের জন্য যান কিংবা নতুন গাড়ি কিনে কোটেশনের জন্য যাবেন, তাদের এই যে ইনফরমেশনগুলো যদি মাথায় থাকে তাহলে কোটেশনের জন্যে যোগাযোগ করার ক্ষেত্রে বা কথা বলার ক্ষেত্রে হয়তো একটু সহায়ক হবে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামী ভিডিওতে আমি আগামী যে কোনো একটি ভিডিওতে আমি কি কি ধরনের কাভারেজ থাকে একটি গাড়ির ইন্স্যুরেন্সে বা কী কী ধরনের কাভারেজ আমাদের প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো।